একজন মানুষের জীবনের শেষ রাত, দুনিয়া থেকে আখিরাতের পথে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শোনাব একটি গভীর ইসলামিক গল্প। এই গল্পের কেন্দ্রবিন্দু হল জীবনের শেষ রাত। প্রত্যেক মানুষ জীবনের একটি দিন শেষের দিকে এগোয়। অনেকেই ভাবেন তাদের জন্য সময় অনেক আছে, কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এবং আমাদের কাছে প্রত্যেককে তার আমলনামা প্রদান করা হবে। সূরা আলে ইমরান ৩:১৮৫। এই গল্প কেবল একটি গল্প নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনের বাস্তবতা। আজ আমরা দেখব একজন সাধারণ মুসলিম মানুষের জীবনযাত্রা, তার মৃত্যু, কবরের রাত, কিয়ামতের দৃশ্য এবং চূড়ান্ত গন্তব্য জান্নাত বা জাহান্নাম। আমাদের চরিত্র হল রাহিম, একজন মধ্যবয়সী মুসলিম। সারাদিনের কাজ শেষে সে বাড়ি ফিরেছে। অফিস, ব্যবসা, পরিবার সব কিছু ঠিকঠাক চলছে। তার মনে আছে সন্তানদের জন্য অনেক স্বপ্ন, জীবনের আরও অনেক পরিকল্পনা। রাতের খাবার শেষে রাহিম খানিকটা বিশ্রাম নিলেন। সে ভাবছে, কাল অফিস আছে, এরপর আমি ছুটি নেব, জীবন তো চলছেই। কিন্তু সে জানে না, আল্লাহর রচিত সময়সূচিতে আজ রাতই তার জীবনের শেষ রাত। রাত ধীরে ধীরে গভীর হতে থাকে। হঠাৎ তার বুকের ভেতরে অদ্ভুত ব্যথা অনুভূত হল। পরিবার ছুটে এলো, আতঙ্ক ছড়াল। রাহিমের চোখের সামনে অজানা এক আলো, অদ্ভুত শান্তি এবং এক অজানা ভয় সমবেত হল। এই মুহূর্তে এসে উপস্থিত হল মালাকুল মৌত, মৃত্যুর ফেরেশতা। যদি মানুষ নেকামলকারী হয়, ফেরেশতা বলবেন, হে শান্ত আত্মা, তোমার রবের দিকে ফিরে এসো, তিনি তোমার প্রতি সন্তুষ্ট। কিন্তু পাপের মানুষকে নিয়ে হবে কঠিন ভাষায় নির্দেশ। রাহিমের নিঃশ্বাস শেষ হয়ে গেল। পরিবার এবং বন্ধুজন তাকে বিদায় জানায়। দাফনের জন্য কবর খোঁড়া হল। কবরের প্রথম রাত খুবই গুরুত্বপূর্ণ। দুই ফেরেশতা মুনকার এবং নাকির প্রশ্ন করেন। ১. তোমার রব কে? ২. তোমার ধর্ম কি? ৩. তোমার নবী কে? রাহিম সঠিক উত্তর দেয়। তার কবর এখন জান্নাতের বাগানে রূপান্তরিত হল। কিন্তু যারা অবহেলা করেছে তাদের কবর হবে জাহান্নামের আগুনে ভরা। এই সময় কবরের আশেপাশের অদ্ভুত নিস্তব্ধতা এবং ফেরেশতাদের উপস্থিতি মানুষের মনকে দারুণভাবে ভাবিয়ে তোলে। দর্শকরা বুঝতে পারবে, কবর কখনো শুধুই মৃত মানুষের স্থান নয়, বরং আত্মার যাত্রার প্রথম গন্তব্য।
একদিন আসবে কিয়ামতের দিন, যখন আল্লাহ সকল মানুষকে সমবেত করবেন। সকল মানুষের আমলনামা তাদের হাতে তুলে দেওয়া হবে। রাহিম তার আমলনামা হাতে পেয়েছে। সে দেখল তার নেক কাজের জন্য আল্লাহর অনুগ্রহ। কেউ আনন্দে চিৎকার করবে, আসো আমার আমলনামা পড়ো। কেউ ভয়ে চিৎকার করবে, হায় আমার সর্বনাশ, যদি আমি এই বই না পেতাম। এখানে ভিডিওতে দৃশ্য দেওয়া যেতে পারে। বড় ভিড়, মানুষসমূহ বিভিন্ন আবেগে বিভক্ত। নেক কাজের মানুষের হাসি, পাপীদের আতঙ্ক, আল্লাহর আদালতের ন্যায্যতা এবং অনন্ত বিচার। শেষে নির্ধারিত হবে মানুষের চিরস্থায়ী আবাস, জান্নাত, নদী, বাগান, ফলমূল, শান্তি, আল্লাহর সন্তুষ্টি এবং প্রশান্তি, আধ্যাত্মিক সুখ। জাহান্নাম, অগ্নি, ধোঁয়া, কষ্ট, অনন্ত শাস্তি, আফসোস এবং চিৎকার। এই অংশে দর্শকের আবেগকে স্পর্শ করার জন্য ভয়েস ওভারে বলা যেতে পারে, আজ আমরা যেই নিঃশ্বাস নিচ্ছি হয়তো সেটি আমাদের শেষ নিঃশ্বাস। প্রিয় ভাই ও বোনেরা, জীবন একটি অল্প সময়ের যাত্রা। আজ আমরা যেই জীবনে আছি সেটা প্রস্তুতি নেবার সময়। আল্লাহর পথে নেক কাজ করা, দয়া, প্রার্থনা এবং আল্লাহর স্মরণ আমাদের আখিরাতের জন্য প্রস্তুতি। উপদেশ ১. প্রতিদিন নেক আমল করুন। ২. কোরআন পাঠ করুন এবং হাদিস অনুসরণ করুন। ৩. মৃত্যু এবং আখিরাতের কথা মনে রাখুন। ৪. পরিবারের সঙ্গে ভালো আচরণ করুন এবং আল্লাহর পথে চলুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।